আপনারা এই তিনজন নতুন, ও মোটামুটি পুরান, আপনারা দুজন একবারে নতুন। কাজ হয়ে যাবো, সমস্যা নাই কা, এটা ভয় পাওয়ার বা এলো যে এই ঘাবড়ানোর কোনো কিছু নাই। আজকে হয়েছে না কালকে হইব, হয়ে যাব, এত কোনো সন্দেহ নাই কা। চাকরি হইব, কিন্তু নিজের আগ্রহ থাকা লাগবো। এই দুদিন কাজ করলেন, কেমন মনে হইলো? সম্ভব? সম্ভব না? সম্ভব, সম্ভব। কারণ হাত মোটামুটি কন্ট্রোল হইতেছে, সম্ভব। তাইলে আপনি কিসের অপারেটর? আপনি প্লেট মেশিনের হ্যামের অপারেটর। আপনি হচ্ছেন প্লেট মেশিনের হ্যামের অপারেটর। আপনি হ্যামের অপারেটর। আপনার আপনার এই হ্যাম বোঝাই দেওয়া হয়েছে না, হ্যাঁ বোঝাই দেওয়া হয়েছে, হ্যাঁ হ্যামের অপারেটর। নুর আলম কে অপারেটর?
ফিট অফ the আর ওভারলকের
এটা তো বলা কিসের অপারেটর?
হোল্ডার।
হোল্ডার তো কি side C M, inch M, back rice,
side এটা তো লাগবে না।
কিসের?
হইছে fit of the side.
Fit of the fit of the side C M, inch M. আপনার প্লেট মেশিনের হ্যামের অপারেটর, শার্টের কাজের শার্টের হ্যামের অপারেটর, ঠিক আছে? আর অন্যান্য প্রসেস আরও শিখাবো, কিন্তু এটা হচ্ছে যেহেতু নতুন আপাতত এটা দিছি। এটা পাঁচ দিন করবেন, পাঁচ দিন পরে আমি আবার পাল্লাইয়া অন্য আরেকটা দেবো। হুম, এখন হলো যে ইয়া সকালবেলা আসছেন, এটা করছেন, বিকাল আইসা অবলোকে বসবেন, অবলোক চালানো শিখবেন। ওইটা শিখলে তা আর সমস্যা হবে না। আমি কাজ আপনাদেরকে শিখাইতে পারবো না, আপনার নিজ দায়িত্বে শিখার লাগবো। বাচ্চা যখন ছোট থাকে তখন কিন্তু ওই হাত ধরে হাঁটা হাঁটানো শিখাইয়া পরে কিন্তু ছাইড়া দেয়। এটা কিন্তু আপনারা এটাই করছেন, হাত ধরে হাঁটা শিখাইছেন, এরপরে যখন হাঁটতে যখন একলা একলা হাঁটতে পারছে পরে হাত ছেড়ে দিয়েছেন। এটা হচ্ছে এরকমই। আমি আপনাদেরকে যে আজকে ওই আজকে প্রথম, কালকে তো একদিন গেছে, আজকে প্রথম কাজ দেখাইলাম, আবারও আগামীকালকে দেখাবো কীভাবে করা লাগবো, পরশু দেখাবো কেমনে করবেন। এরপরে আমি আর আপনাদেরকে আর দেখাবো না, নিজ দায়িত্বে মাথার ভিতরে নিয়ে পরে করা লাগবো। সবার বেলায় সেম এরকম। আমি এক একদিন দুদিন তিন দিন চার দিন দেখাই, পরে আর দেখাই না। পরে নিজ দায়িত্বে যার যার বুঝানো লাগে কাজটা, প্রসেস, মেশিন সম্পর্কে, মেশিনের কল কবজা। আপনার যে দুই ঘন্টা করে টাইম আমার ওই জায়গায় হয়েছে, প্রত্যেকের জন্য দুই ঘন্টা করে টাইম। আমি প্রত্যেকটা লোক এই জায়গায় না বসাই রেখে কি জন্যে, ওরা তো বাসায় বইয়েই থাকবো, ওর কাজ হয়েছে বাসায় যেয়ে বইয়েই থাকবো, শুয়ে থাকবো, মোবাইল টিপবো। আর আমার এখানে এসে যদি বসে থাকে, এই মেশিনের দিকে যদি চাই থাকে দূর থেকে, ওখানে বসে যদি এদিকে চাই থাকে কেমনে চাক্কা ঘুরতেছে, এটাও যদি দেখে ওর ভিতরে মাথার মধ্যে এটা ঢুকবো, যে চাকাটা দেখি এমনি ঘুরে। আর যদি বাসাত বইয়া যদি আইডিয়া করে কবো চাক্কাটা মনে হয় এমনি ঘুরে, এ জায়গায় ওখানে যদি বসে যদি দেখে তাহলে কবো না চাক্কাটা এইবার ঘুরতেছে। এটা কি একটা আইডিয়া, এটা একটা এটা একটা কাজের ভিতরে পড়ে, ঠিক আছে? আমার এখানে বসে থাকলে যা শিখবো যা শিখতে পারবো, বাসায় থেকে কিন্তু এটা শিখতে পারবো না। এই জন্য আমি যাদের কাজ নাই সবার এই জায়গাতে বহায় এই প্রয়োজনে, যে এখানে বসে বসে এখানে বসে থাকলে অভিজ্ঞতা হবো। ও ও যে একটু সিনিয়র, ও যে আরেকজনটা দেখাই দেয়, ওর একটু ভালো হইলো, শিখতে পারলো, ওর কাছ থেকে কিছু শিখলো। এই জন্য আপনাদেরও যদি কাজ কাম বাসায় কম থাকে, কম তো আর নাই, কাজ তো আর নাই, রান্না বান্না খাওয়া আর তো কোনো কাজ নেই, এখানে বেশি সময়টা এই জায়গায় দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এই জায়গায় যত বেশি সময় দিবেন তত তাড়াতাড়ি করে কাজ শিখবেন, তাড়াতাড়ি কাজ শিখবেন, তাড়াতাড়ি চাকরি নেবেন, ঠিক আছে? দুজনের চাকরি হইব, দুজনে খুব ভালো কাজ করার জন্য একটা প্রস্তুতি নিয়েছেন। আমি চাই যে আগামী রোববারের মধ্যেই আপনারা মাঠে নাম পড়বেন ইন্টারভিউর জন্য। সম্ভব না? আপনার সম্ভব না। এখন গার্মেন্টসে লাগে হচ্ছে চাই কি লোক, কিরকম লোক, আমি কই গার্মেন্টসে চাই একটু স্মার্ট, একটু চঞ্চল, কথা বলতে হবে। আপনি কথা একটু কম বলেন, কথা বলার অভ্যাস করবেন, ঠিক আছে? কথা কম বলেন, কথা বলার অভ্যাস করবেন। যদি অভ্যাস না থাকে, আমারও কিন্তু কথা বলার অভ্যাস আছিল না, পরে একদম একদম সবের কিন না মই ক্যামেরা কিনছি, স্ট্যান্ড কিনছি, মাইক্রোফোন কিনছি, কিন না ঘরের মধ্যে সিটকারি লাগাইয়া এক লাখ লাখ কথা কইছি। আমি কিন্তু দশ মানুষের সামনে কথা কইতে পারতাম না, লজ্জা শরমে একবারে বাইরে যেতাম গা। আমার গার্মেন্টসে চাকরি ঠিক থাকতো না কথা বলার কারণে। পরে সব কিনা ঘর দরজা সিটকারি মিটকারি লাগাইয়া পরে কথা কইতাম মাইক্রোফোন লাগাইয়া। আপনার যদি কথা বলার অভ্যাসটা যদি কম থাকে, এটা কথা বলা বলা লাগবে, ঠিক আছে? কথা বলবেন। আর গার্মেন্টসে চাই এরকম স্মার্ট, একটু চঞ্চল, একটু কথাবার্তা বলুক, এরকম লোকে ওরা এলাও করে বেশি, কাজ একটু কম পায়। তো মেয়ে মানুষগুলো গার্মেন্টসে এই এর লোকগুলো একটু এলাও বেশি, ঠিক আছে? আপনি কাজও করতে পারবেন না, কথা কইতে পারবেন না, আপনার প্রসেসের নাম কি কইতে পারবেন না, এটা হবে না। বাসায় যেয়ে চর্চা করবেন, খাতা কিনে আনবেন, আমি লিখে দিব, লেখাগুলো পড়বেন। আপনি কোন প্রসেসের অর্ডার, কিসের অর্ডার, কত পিস টার্গেট, কি কোয়া লাগবো গার্মেন্টসের ভিতরে, তারে কি কইতে হবো, আমি সব পার্ট বাই পার্ট শিখাই দেবো, ঠিক আছে? এরকমভাবে প্রতিদিন বা দু তিন দিন পরে পরে আমি একটা করে মিটিং করবো, আপনাদেরকে শিখাবো গার্মেন্টসের বিষয়, গার্মেন্টসের ভিতরে কি কি সিস্টেমের মতনে চলতে হয় এগুলো শিখাবো। গেট থেকে শুরু করে একবারে ভিতর পর্যন্ত, ভিতর থেকে শুরু করে একবারে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আপনার কি করণীয়, এগুলো আমি প্রত্যেক দিন আপনাদেরকে শেখাবো এগুলো। কারণ যেহেতু আমার এখানে হলো যে একটা শিক্ষা প্রতিষ্ঠান, তাই আমি আপনাদেরকে এগুলো সব শেখাবো, ঠিক আছে? আজকে একটা খাতা কিনবেন, আর বিকালে সাড়ে চারটে বাজে আসবেন। শুক্রবার সাপ্তাহিক বন্ধ, যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে একটু বেশি সময় দেবেন। শুক্রবার সাপ্তাহিক বন্ধ, আগামীকালকে বন্ধ থাকবো। আর আজকে যে সময়টা পাইবে না, কালকে এই।